তো মোটামুটি আজকে সকাল সকাল এটা জানতে পারলাম, ট্রাম্প দাদু ভারতের ওপরে twenty five percent tariff impose করতে চলেছেন এবং তারপরেও যদি ভারত রাশিয়ার সাথে সম্পর্ক ভালো রাখে তাহলে আরও কিছু বাড়তে পারে ট্যারিফ। এইটা ট্রাম্প দাদু আমাদেরকে বললেন। ট্রাম্প দাদুর এই যে মহিমা, তার এই যে ইংরেজিতে বললে অরা, সেটা এত অপূর্ব। তিনি নিজ দায়িত্বে দুটো দেশের মধ্যে যখন ঝামেলা হয়, ইসরায়েল আর ইরান, তখন নিজ দায়িত্বে একটা দেশের ওপরে গিয়ে বোম মারেন। তিনি আবার বলেন যে ভারত পাকিস্তান তোমরা যুদ্ধ করো না, শান্তির কোনো বিকল্প হয় না। তিনি বলেন যে তাকে শান্তির জন্য নোবেল দেওয়া উচিত। তিনি সারা দেশের কেন সারা পৃথিবীর মানসিক অবস্থাকে বিপন্ন করার জন্য একাই যথেষ্ট, কারণ তার মন্তব্যগুলো এরকমই হয়। এই হেন একজন লোক যাকে পিওরলি তার কাটা বলা যায়, সেই লোকের কথা শুনে আমাদের দেশের নেতারা আবার সেই কথার জাস্টিফিকেশান আমাদের প্রধানমন্ত্রীর কাছে চায়। যদিও এখানে জাস্টিফিকেশান অন্য বিষয়ে চাওয়ার কথা ছিল, সেটাই কেউ গেলই না দেখলাম। আমার মনে হচ্ছে বিরোধী এবং শাসক দলের মধ্যে কিছু শার্ট আছে, কারণ যে পয়েন্টটা ওঠার দরকার ছিল, তিনটে বন্দুক এক জায়গা থেকে কেন পাওয়া গেল, বা বন্দুক দিয়ে গুলি মারার পরে সেই বন্দুকগুলো নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন কেন, ইত্যাদি প্রশ্নগুলো মাথায় আসার দরকার ছিল, তা নয় সেগুলো এসেছে। তবে যাই হোক, এ বিষয়ে তো আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় বাজার কেমন যাবে। দেখুন, বাজার আনসার্টেনিটি একদম পছন্দ করে না। উনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ করুন, থার্টি পার্সেন্ট ট্যারিফ করুন, হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ করুন, যা করতে চান করে দিন, আমি মার্কেট সেইভাবে অ্যালাইন করে নেবো। শেয়ার বাজারের স্টাইলই হচ্ছে, শেয়ার বাজার সবসময় যেটা ঘটতে পারে সেটা বলে দাও, রাত গাই বাদ গাই এবারে গো। শেয়ার বাজার এই মেন্টালিটিতে চলে। শেয়ার বাজার কখনোই ওই চেপে রাখা বিষয়টাকে না পছন্দ করে না, যে আমার আমি কিন্তু তোমাকে দেখে নেবো, এই দেখে নেবো কথাটা শেয়ার বাজার পছন্দ করে না, যেটা এতদিন পর্যন্ত হচ্ছিল। এখন গিফট নিফটি বেশ খানিকটা নিচে রয়েছে, কিন্তু ট্যারিফ যদি ইম্পোজ করা হয় ও ভারতের ওপরে, তার কতদিনের ইম্প্যাক্ট হবে? আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উনি ডিক্লেয়ার করেছেন, আমি ধরে নিলাম যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ হবে। যদি তাও হয় তাহলে ভারতের কোন কোন সেক্টরের ওপর কতটা ইম্প্যাক্ট আসবে? আর যদি ভারত আমেরিকার পুরো কথা মেনে নেয়, নিয়ে যদি ডেয়ারির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছেড়ে দেয় বা আমেরিকাকে ডাইরেক্ট ইনভেস্ট করার অপশান দেয়, তাহলে কিন্তু আমেরিকা মাংস খাওয়া গরুর দুধ, হ্যাঁ ওখানকার গরু হাড়ের গুঁড়ো খায়, সেটা ভারতে বিক্রি করতে পারে। যেটা একদিকে যেমন আমাদের স্বাস্থ্যের জন্য আমরা একদম ভালো দেখি না, দ্বিতীয় জিনিস দুধ শুধু এখানে চা খেতে কাজে লাগে না, কিন্তু দুধ এখানে পুজোর কাজেও লাগে, তো সেটাও গড়বড় হবে। তো এটা ভারত সরকার চাইবে না। তার থেকেও বড় ব্যাপার, কয়েক কোটি মানুষ এখনও পর্যন্ত এই ডেয়ারি শিল্পের ওপরে বেঁচে রয়েছে। যদি ডেয়ারি শিল্পে এফডিএ হয়ে যায় তাহলে সেটা খুব মানে আমেরিকার সাথে যদি কোনো চুক্তি হয়ে যায় সেটা খুব খারাপ হবে।
তো ডেয়ারি রয়েছে, জেনেটিক্যালি মডিফায়েড বিভিন্ন চাষের জিনিস রয়েছে, এই সব জিনিসগুলোর ওপরে এখনও সরাসরি ভারত সরকার ছাড়পত্র দিচ্ছে না ওদেরকে, তার জন্য একটা চুক্তি হচ্ছে না। তবে যাই হোক, এই যে উনি মুখ দিয়ে একটা কথা বলে ফেলেছেন যে আমাকে আমরা কিন্তু ভারতের ওপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করতে চলেছি, এটা একটা খুব ভালো খবর। তার কারণ যা হোক একটা ঘটে তো গেল কিছু। আগামীকাল মার্কেটে এক্সপায়ারি রয়েছে, এক্সপায়ারির জন্য ভোলাটিলিটি থাকবে, তো এর ইম্প্যাক্ট যথেষ্ট হবে। যদি এটা মঙ্গলবার রাত্রে উনি বলতেন তাহলে খনার বচন অনুযায়ী মঙ্গলে উষা বুধে পা যথা খুশি তথা যা, সেরকম মার্কেটে কোনো ইম্প্যাক্ট আসতো না। কিন্তু যেহেতু উনি বুধবারে সকালবেলা বললেন এবং বুধবারে সকালবেলা বলার পরে বাজার একটা হালকা রিয়াকশান দিল এবং ফাইনাল যখন টুইটগুলো আসলো তখন বাজার আগামীকালকে কী ইম্প্যাক্ট দেবে তার জন্য তৈরি হচ্ছে। আর ট্রাম্প দাদুকে সত্যি একটা জিনিস আমার যেটা অবাক লাগে, ওনার মুখের সামনে মাইক্রোফোন কেউ এসে গুঁজে দিলেই উনি বলতে আরম্ভ করেন। এটা খুব ভালো জিনিস কিন্তু, মানে কি বলতে হবে জানার দরকার নেই, কারোর লিখে দেওয়ার দরকার নেই, মুখের সামনে মাইক্রোফোন গুঁজে দাও তো উনি বলতে আরম্ভ করছেন। যার জন্য ওনার ক্রেডিবিলিটি ওয়ার্ল্ড ওয়াইড যথেষ্ট কিন্তু কমছে। যেহেতু এত বড় একটা অর্থনীতির মাথায় উনি বসে রয়েছেন, সেই জন্য ক্রেডিবিলিটি সেইভাবে হয়তো ডাউন করা যাচ্ছে না, কিন্তু সামহাউ ওনার কথার গুরুত্ব বুদ্ধিমান লোকেরা খুব একটা দেবে না। উনি কোনো কোনো দেশকে বলেছেন যে আমি twenty five percent tariff impose করবো বলে সেখানে ফিফটিন পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করেছেন। এমন এমন দেশে ট্যারিফ ইম্পোজ করেছেন যেখানে পেঙ্গুইন ছাড়া কেউ থাকে না। এরকম একটা লোকের ক্রেডিবিলিটি যথেষ্ট কম থাকাই উচিত। আর ভারত যেহেতু বিশ্বব্যাপী লেবার সাপ্লাই করে, যারা একটু শিক্ষিত তারা বিদেশের মাটিতে গিয়ে লেবার দেয়, IT কোম্পানিতে যারা কাজ করেন আলটিমেটলি তারা লেবারই দেন। আর যারা একটু কম শিক্ষিত তারা ভিন রাজ্যে গিয়ে লেবার দেন, যাদেরকে পরিযায়ী শ্রমিক বলে। কিন্তু যারা IT সেক্টরে কাজ করেন, প্রচুর টাকা ইনকাম করেন, তাদের তো আর পরিযায়ী শ্রমিক বলা যায় না, কারণ টাকা কিন্তু ক্লাস তৈরি করে। তো সেই কারণে ভারতের এই মুহূর্তে যে IT কোম্পানিগুলো টিসিএসের পথ অনুসরণ করে একটা ছাড় পেয়ে গেল যে আমরাও লোক ছাঁটাই করতে পারি, বা আমরা ইনক্রিমেন্ট না বাড়িয়ে, ইনক্রিমেন্ট না করিয়ে আমরা লোকেদেরকে আরও বেশি সময় ধরে কাজ করাতে পারি, কারণ তোমরা যদি কাজ না করতে চাও, ইনক্রিমেন্ট চাও, তাহলে কিন্তু আমাদেরও টিসিএস ছাড়িয়েছে মানে আমাদেরও তোমাদের ছাড়াতে হবে, এই বলে কিন্তু সামনের দিনে IT সেক্টরে ওদের ইনকাম না বাড়িয়ে, মানে ওদের আর কি স্যালারি না বাড়িয়ে ওদেরকে দিয়ে কাজ করানো হবে। এমনি যারা জব ক্লাস লোক রয়েছে ভারতে, তার মধ্যে প্রায় থার্টি পার্সেন্ট লোক IT sector থেকে আসে, তো তাদের কিছুটা চাকরি যাচ্ছে। তারা যদি টাকা সঞ্চয় করে যে আমরা কনজামশান করব না, তাহলে কিন্তু ভারতের ওপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে। যদিও এটা আবার একটা সাইক্লিক অর্ডারে, যেহেতু IT sector কর্মী ছাঁটাই করছে বা ইনক্রিমেন্ট করছে না শিডিউল ইনক্রিমেন্টগুলো, তার জন্য তাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু বাড়বে, আর মার্কেট প্রফিটেবিলিটি চায়।
তবে যারা স্যালারিড ক্লাস রয়েছেন বা যারাই রয়েছেন, মার্কেটে শুধু ইনভেস্ট না করে ক্যাশ মার্কেটেও কিছু কাজ করা উচিত। মানে বাজার থেকে কিনে আনা, হ্যানা ত্যানা যাই কিনুন, কিনলে কী হয়, টাকাটা রোলিং হয়, তাহলে ইকোনমি বুস্ট করে, কেন কোম্পানির দামগুলো ওইভাবেই বাড়বে। যেটা করার ইচ্ছে ভারত সরকারের ছিল এবং যে জন্য ভারত সরকার পরপর দুটো স্টেপ নিয়েছিল, একটা বাজেটে আর একটা বাজেটের পরে, যাতে লোকের হাতে টাকা আসে। কিন্তু সেই টাকাটা বাজারে ইম্পোজ না হওয়া পর্যন্ত সেইভাবে কিন্তু আমাদের রিটার্ন আসবে না। আর মার্কেট যেটাকে দেখাচ্ছে, মানে বাজারে কোন, যেমন স্টক মার্কেটে ডাইরেক্টলি লিকুইডিটি কম হয়ে গিয়েছিল, এখনও হয়ে রয়েছে, ঠিক তেমনি আমাদের ফিজিক্যাল মার্কেটেও একই জিনিস হয়েছে। এবং এই কারণের জন্যই বাজার এই মুহূর্তে ল্যাদ খাচ্ছে। যেহেতু টাকার যোগান চলে আসছে একটা নাই, তাই বাজার কিন্তু নামছে না, কিন্তু বাজারে ওঠার ক্ষমতা নেই। কারণ গত দু বছর ধরে যে পরিমাণ রিটার্ন কোম্পানিগুলোর আসার কথা, কোম্পানিগুলো সেই ধরনের রিটার্ন দিতে পারেনি। এইসবের মধ্যেই ট্রাম্প দাদু চলে এসেছেন উল্টোপাল্টা বকতে। এরপরে যেটা হতে পারে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে অনেক দিন ধরে বাজারটা একটা রেঞ্জের মধ্যে চেপে রাখা আছে, এর ফলস্বরূপ আগামী দিনে বাজারে একটা বুম আসতে চলেছে। হ্যাঁ, হতে পারে সেটা হয়তো ছ মাস সময় লাগলো, তিন মাস সময় লাগলো, এক বছর সময় লাগলো, কিন্তু সেই বুমটায় তিন মাসে টাকা কিন্তু দুশো পার্সেন্ট মুভ হবে, সেটা আসতে চলেছে। কারণ মার্কেট যত বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকে, তার ওপরে যাওয়ার গতি, মোমেন্টামটা তত বেশি হয়। মার্কেট অনেক বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে, স্টক অনেক বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে। এই যে সময়টা যখন যাচ্ছে, এটা হচ্ছে ম্যাক্স পেন টাইম। এই পেন যে টাইমটা আমাদের উপভোগ করতে হচ্ছে, যে যন্ত্রণা আমরা সহ্য করছি যারা বাজার থেকে ইনকাম করে খাই আর কি, এইটা আজ থেকে ছ মাস হোক, তিন মাস হোক, এক বছর হোক, যে কদিন পরেই বাজার উঠবে, পুরোটাকে কিন্তু দু মাসের মধ্যে কমপ্লিট করে দেবে। দু মাসের মধ্যে এমন একটা মুভ বাজার দেবে, সেটা সত্যিই অভাবনীয়। এখন আমরা শেয়ার বাজার থেকে যারা ইনকাম করি তারা জানি যে শেয়ার বাজার মাস মাইনের মতো টাকা কাউকে দেয় না। শেয়ার বাজার টাকা যখন দেয়া শুরু করে তখন অনেক দিন দাঁড়িয়ে থাকার পরে হঠাৎ করে একবারে দিয়ে দেয়, হ্যাঁ, ছাপ্পার ফাড়কে, ঠিক আছে। আমাদের সেই আশাতেই বসে থাকতে হবে। আর আজকে তো ভালো খবর ঘটেই গেল, উনি পঁচিশ পার্সেন্ট বলে দিয়েছেন, বাজার সেই মতো অ্যালাইন হবে, হয়ে আবার পরশু দিন থেকে চলতে আরম্ভ করবে নিজের ছন্দে। আমাদের শুধু বাজারের ফুটপ্রিন্টটাকে বয়ে নিয়ে যেতে হবে। আমার মনে হচ্ছে বাজার এইটা এরকম করবে, এরকম না করে বাজার যেমন দেখাচ্ছে তার মতো করে চলতে হবে, তাহলেই কিন্তু ছাপ্পার ফাঁড়কে যখন হবে তখন আমরাও সেই উপভোগটা করতে পারবো। দেখা যাক কালকে বাজার কীভাবে অ্যালাইন করে।